কে কোন জায়গা জায়গা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তো আসলে লাইভটা করার কারণটা হচ্ছে কয়েকদিন থেকে অতিবৃষ্টি বা বর্ষাকালের যে একটা অতিবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে বা হয়, যেটা আমাদের পরিবেশগত বিষয়, সেটা আসলে হবেই। বাট অতিবৃষ্টি হওয়ার কারণে আমাদের দেশে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই অ্যাওয়ারনেসের কারণে বা সেই জায়গা থেকে আমি আসলে লাইভটা করা। তো অ্যাকচুয়ালি আমি আছি বান্দরবানে। তো এখানে আমার জব করার কারণে এখানে থাকতে হচ্ছে। তো আপনারা যারা লাইভে সংযুক্ত হবেন তারা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনারা কে কোন জেলা থেকে বা কোথা থেকে দেখতেছেন, আর বৃষ্টি কেমন হচ্ছে বা অতিবৃষ্টি হলে কোন জায়গায় আপনারা কেমন আছেন সেটা আসলে জানার জন্য লাইভে আসলে সংযুক্ত হওয়া যায়, সেভাবেই আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। তো যারা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আমি দেখুন আপনারা আমার পিছনে যেই রিভারটা রয়েছে, নদীটা, সেটা হচ্ছে সাঙ্গু নদী। এটা হচ্ছে পার্বত্য বান্দরবনের একটা প্রধান নদী। আর এইটা হচ্ছে পাহাড়ি ঢলে এমন অবস্থা হয় যে এটার পানির মানে অবস্থা আপনারা তো এখন দেখতে পাচ্ছেন যে পানি সবসময় ঘোলা থাকে, বাট পানির যখন গতি বাড়ে তখন একটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকেই। তো অ্যাকচুয়ালি লাইভে আসার কারণটাই হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় আসলে বন্যা পরিস্থিতি হওয়ার আশঙ্কা থাকে। আর জলাবদ্ধতা আমাদের দেশের একটা মারাত্মক সমস্যা, যেহেতু মানুষ বেশি আমাদের দেশের, তো এত মানুষের চাপে শহর বন্দরগুলোতে আসলে জলাবদ্ধতা তৈরি হয়। আবার দেখা যায় এলাকার বিভিন্ন জায়গায় যখন পানি আটকে যায় তখন সেখানে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে। আর বাংলাদেশের আসলে বাংলাদেশটা হচ্ছে নিম্নাঞ্চল, যার কারণে অতিবৃষ্টি হওয়ার কারণে আর পাহাড়ি ঢলের কারণে বন্যা হয়। তো আমাদের ফেনী জেলাতে একটা নিউজ দেখেছি বা সোশ্যাল মিডিয়াতে আসতেছে, সেখানে নাকি পানি বাড়ছে এবং বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা তো জানেনই যে বাংলাদেশে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে বর্ষাকালে বা এই সময়। তো কে কোন জেলা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানান। আপনাদেরকে আসলে লাইভে সংযুক্ত করছি অ্যাওয়ারনেসের কারণে, কারণ আমাদের প্রত্যেককেই একটু সচেতন হতে হবে। সচেতন না হলে আসলে অ্যাকচুয়ালি তেমন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে এসে কমেন্টস করার জন্য। আসলে কিভাবে বন্যা হবে আপনার কি মনে হয়? আসলে ভাই বন্যা হবে কিনা সেটা আমি জানি না, বাট বন্যা হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু অতিবৃষ্টি, মানে বৃষ্টি এমন পর্যায়ে যেটা আসলে আমরা আসলে অনুভব করতে পারছি না যে আসলে বৃষ্টিটা কেমন। তো পাহাড়ি এলাকায় থাকি তো বন্যার পরিস্থিতি বা বৃষ্টি যে একটা পরিবেশ সেটা দেখতে পাচ্ছি। মানে এত পরিমাণ বৃষ্টি হয় যেটা মানে মানে মুষলধারে বৃষ্টি। তো আমরা আসলে সেফ জায়গায় আছি, বাট অনেকে তো পাহাড়ের বিভিন্ন জায়গায় আছে, তো সেখানে বৃষ্টিপাত অনেক বেশি। তো যারা লাইভে সংযুক্ত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ, ভালোবাসা, দোয়া। আপনাদেরকে আমি আসলে সাঙ্গু নদী এবং বর্তমান যে পরিবেশ বান্দরবানের সেটা একটু দেখাচ্ছি। এই যে তো সামনে যে রিভারটা দেখছেন এটা হচ্ছে সাঙ্গু নদী, এটা বান্দরবান শহরের আমি যেখানটায় আছি। আর দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে না, একটু জুম করে দেখাই। এই যে একদম মেঘে ঢেকে গেছে, কিছুক্ষণ পর আবার বৃষ্টি হতে পারে, মানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি যে হচ্ছে মানে সেটা একেবারে মুষলধারে বৃষ্টি। আর নদীর পানি এত পরিমাণ বেড়েছে, আপনারা মানে অবাক হবেন যে পানি বাড়তে বাড়তে এখানে যে অবস্থা হয়, যেটা আপনাদের বলছে আপনাদের এটা কি নদী? জি ভাই, এটা হচ্ছে সাঙ্গু নদী, বান্দরবনের পার্বত্য জেলার যে নদী সেটা। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যারা লাইভে এসে কমেন্টস করেছেন, প্রত্যেকের জন্য দোয়া ভালোবাসা। আর সবাই একটু নিজের জায়গায় নিজের জেলায় আশেপাশে একটু খেয়াল রাখবেন যে বন্যা হওয়ার সম্ভাবনা থাকলে বা সেখানে আগাম একটু প্রস্তুতি নেবেন আশা করি। জি ভাই, আপনি চব্বিশ সালের আগস্ট মাসের সেই বন্যায় বন্যাতে কুমিল্লার গোমতী নদীর জি বাঁধ ভেঙে সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা আমি জানি। গত বছর তো বন্যায় রেকর্ড করা বন্যা হয়েছে, যেখানে আবার আমরা আসলে দেখেছি ক্ষয়ক্ষতি এবং সেখানে আমরা আমাদের দেশে সারা দেশের মানুষ যেভাবে কাজ করেছে সেটা সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ আসলে দ্রুতই মানে বুঝতে পারে বা সেখানে কাজ করতে পারে। তো যাই হোক, আমাদের দেশটা হচ্ছে বন্যাপ্রবণ এলাকা। আপনার জলবায়ুকে গত আমাদের যে প্রবলেম সেটা হবেই। তো আমাদের আগে থেকেই একটু সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে। যারা নিম্নাঞ্চলে আছেন বা প্লাবিত অঞ্চলে আছেন তারা আগে থেকে একটু যদি সতর্ক থাকেন, ফ্রি প্রিপেয়ার যদি থাকেন, তাহলে আপনাদের ক্ষয়ক্ষতি থেকে অন্তত বাঁচতে পারবেন। আসলে বন্যাটা আগে থেকে উপলব্ধি করা যায় যে বন্যার পানি বাড়তেছে আস্তে আস্তে, এটা সময় পাওয়া যায়। বাট অন্যান্য যে ভূমিকম্প সেটাতে আসলে কেউ বুঝে ওঠার আগেই ঘটে যায়। তো আপনারা একটু সচেতন থাকবেন। আমার লাইভে যারা দেখতেছেন, বিশেষ করে আমার সাবস্ক্রাইবাররা এবং আমার ভিউয়ার্সরা, তারা অবশ্যই বিষয়টা নিয়ে সামাজিক সচেতনতা তৈরি করবেন। আশেপাশে যে জলাবদ্ধতা তৈরি হয় যার কারণে বন্যা হয় শহরে, ওই জায়গাগুলো একটু আইডেন্টিফাই করে সেখানে আপনারা যে সামাজিক সংগঠনগুলোর যে ওয়েলফেয়ার যে কাজগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে করবেন। তো লাইভে বেশিক্ষণ থাকবো না, আবার যদি লাইভ করতে পারি, ইলেকট্রিসিটি থাকে বা সবাই অনলাইনে অ্যাভেলেবল থাকেন তখন হয়তো বা আসতে পারি, না হলে তো এটাই শেষ লাইভ হতে পারে। সামনের পরিস্থিতি কেমন হয় সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি নিরাপদে এখনো আছি।
আশা করি থাকবো। আর যদি কোনো কিছু হয় সেটা তো আপনারা হয়তোবা জানতে পারবেন, না হয় না জানতে পারেন সেটাই। তবে দোয়া, মানে প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন, এটাই হচ্ছে প্রকৃত কাজ আমাদের এখন। আর যে যার যে যার জায়গা থেকে আমরা সচেতনতামূলক কাজ করতে পারি, যাতে বন্যা হলে বা কোনো পরিস্থিতি খারাপ হলে আমরা সেখানে আগে থেকে প্রস্তুতি নিতে পারি। এই যে আমার সাথে দুইজন ভাই দাঁড়ায় দাঁড়ায় আমার লাইভ দেখতেছেন, তো ওনাদের সাথে একটু কথা বলি, দেখি ওনারা কি বলে। জি ভাই, আপনারা কেমন আছেন?
ভালো ভালো।
আসছেন কোত্থেকে?
আমরা হচ্ছে বড় টেক।
বড়ুয়াটেক, জি, আমার বাসার পাশে। তো পরিবেশ কেমন, মানে এখন যে বৃষ্টি হচ্ছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো আছে পরিবেশ এমনিতে।
বৃষ্টি, হ্যাঁ ভালো লাগতেছে। আপনারা কি পাহাড়ে থাকেন নাকি সমতলে থাকেন?
মানে পাহাড়ে পা পা
হ্যাঁ, সমতলে পাদ পাদদেশে থাকেন। তো আসলে ভাই অতিবৃষ্টি যখন হয় তখন পার্বত্য অঞ্চলে মানে কি প্রভাবটা কিরকম লাগে, ক্ষয়ক্ষতি কেমন হয়?
প্রভাবটা দুঃখজনক হয় আর কি।
বেশিরভাগ পাহাড় ধস হয় আপনাদের এদিকে অতিবৃষ্টির কারণে।
হ্যাঁ, পাহাড় তো। হ্যাঁ।
জি, যারা পার্বত পার্বত্য বান্দরবনে আছেন বা পার্বত্য জেলাতে আছেন তারা পাহাড় ধসের একটা বিষয় খেয়াল করেন। তো ওনারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন। আর এই যে সাঙ্গু নদী দেখতেছেন, বৃষ্টি হচ্ছে, ছাতা, তবে বৃষ্টি খুব কম, যার কারণে আমি এখানটায় দাঁড়িয়ে লাইভ করতেছি। তো আপনারা যারা যে জায়গায় আছেন তারা অবশ্যই সামাজিক সচেতনতা তৈরি করুন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো লাইভে বা অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো লাইভে অথবা অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।